Hello friends, good morning, নমস্কার সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আমার বাসি কাজ ওদিকে কমপ্লিট, ধোয়া কাচা, চান করে আসলাম ঘরে। এখন রান্নাটা বসিয়ে দিয়ে দিছি, মেয়ে খেয়ে স্কুলে যাবে। এখন ভাতটা হয়ে গেছে, গরম করে রাখলাম, মেয়ে টিফিনে নিয়ে যাবে। আর এদিকে বেগুন ভাজাটা করে নেব। এগুলো দিয়ে মেয়েকে খাইয়ে পাঠিয়ে দিয়ে তারপর সবজি রান্না করব। পূজা দিয়ে সবজিটা রান্না করব পরে। তো বেগুন ভাজাগুলো আমার একদম রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। ধনিয়া পাতা কেটে দিলাম। ঠিক আছে, নামিয়ে নেই। আজকে ছোট ছোট করে করছি। যা। তো এই যে ঘরের পূজাটা দিয়ে দিলাম, কমলা আর নকুলদানা দিয়ে মেয়েকে খাইয়ে দিয়ে পাঠিয়ে দিয়ে পূজাটা দিয়ে দিলাম। আর এখন একটু পূজা দিয়ে দিলাম, এখন একটু চা করে নেব আমি। চা খাওয়া হয়নি, চা খেয়ে দিয়ে তারপর সবজিটা রান্না করব। তো চা করে নিয়ে নিচ্ছি, আর এদিকে প্রসাদটাও তুলে নিলাম, প্রসাদ নিব একটু। তো ঠিক আছে বন্ধুরা, চাটা খেয়ে নিই, চা খেয়ে দিয়ে সবজিটা রান্না করে রাখবো। ফুলকপির তরকারিটা বসিয়ে দিছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আজকে নিরামিষে করবো, এমনি মাছ ডিম ছাড়াই। একটু ঢেকে দিব। লঙ্কার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিলাম। টমেটো পেস্টটা দিয়ে দেবো। মটরশুঁটিগুলোও দিয়ে দিছি। টমেটো পেস্টটা দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নিব, মাখা মাখা করব, বেশি ঝোল ঝোল করব না।
ঠিক আছে, একটু বাদে আসছি। হয়ে গেছে সবজিটা ভাজা ভাজা, মশলার সঙ্গে কষানো হয়ে গেছে ভালো করে, ভাজার মধ্যেই সিদ্ধ হয়ে গেছে কষানোতেই। অল্প জল দিয়ে দেবো হালকা, বেশি সিদ্ধ করব না, বেশি হয়ে যাবে সিদ্ধ। একটু গরম মশলা দিয়ে ধনে পাতা কেটে দিব। হয়ে গেছে আমার সবজি রান্নাটা। তো দেখতেই পাচ্ছ ধনিয়া পাতা কেটে দিয়ে দিছি, বেশি ঝোল ঝোল করব না, এখনই নামিয়ে নেব, বেশি সিদ্ধ হয়ে যাচ্ছে। একটু গরম মশলা দিয়ে দিলাম। ঠিক আছে, নামিয়ে নিচ্ছি এখন। তো হ্যালো বন্ধুরা, আমার রান্না কমপ্লিট। আজকে রান্না করলাম সিম্পল বেগুন ভাজা, আর হচ্ছে নিরামিষ আলু ফুলকপির তরকারি, মটরশুঁটিও আছে দেওয়া। এখন বাজে 11টা, না না 12টা। তো এই যে আমি এখন ব্রেকফাস্ট করে নিব, 12:30 বাজে এখন। এটাই হলো আজকের লাঞ্চ মেনু। দেখি রাত্রে যদি কিছু পারি রান্না করব, টমেটো আছে, এই বেলায় আর করব না। জামা কাপড় তো শুকাই নেই বোধহয়, কোনটা কোনটা শুকাল পরে নেব, ভাঁজ করে রাখবো। ঠিক আছে।
যাবি নাকি তুই?
চলে আসলাম অনেকক্ষণ পর একেবারে রান্নাঘরে। সন্ধ্যায় তোমাদের সামনে আসাই হয়নি, টিফিনও করি নাই। তো এখন বেগুন পুড়ে নিলাম, দুপুরকার সবজি আছে, এটা এখন মাখবো। আর ভাতটা এদিকে নামিয়ে রাখছি, ভাতটা উঠিয়ে নেব। আলু দেওয়া আছে ভাতের মধ্যে, বেগুন দিয়ে মাখবো, মাখা করব, আলু বেগুন মাখা করব।
আর ভাজাও আছে, বেগুন ভাজা এই যে এখানে কিছুটা, আর ফুলকপির তরকারি আছে। এটা দিয়ে আজকে ডিনার করে নেব। ফ্রেন্ডস, এখন বাজে 9টা 39। তো আমাদের রাতে ডিনার করে নিচ্ছি। এদিকে ভাত করলাম, গরম ভাত শুধু, আর দুপুরকার সবজি, ফুলকপি তরকারি দেখতে পাচ্ছ এই যে, আর আলু বেগুন মাখা। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.